উনত্রিশ জানুয়ারি ছিল Mouni Amavasya. Mouni Amavasya তিথি শুরু হতেই মহাকুম্ভে অমৃত স্নান করতে প্রবল জনসমাগম। মৃত ত্রিশ এবং আহত নব্বই জন। দুর্ঘটনায় নিহতদের পরিবার পিছু পঁচিশ লাখ টাকা করে আর্থিক সাহায্য দেওয়া হবে বলে জানিয়েছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। মহাকুম্ভে পদপিষ্ট হওয়ার ঘটনায় বিচার বিভাগীয় তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। আর তার জন্য তিন সদস্যের একটি জুডিশিয়াল কমিশন তৈরি হয়েছে। কিন্তু আসলে কেন এই বিপুল জনসমাগম, আসুন জেনে নিই। মাঘ মাসের অমাবস্যা তিথি Mouni Amavasya হিসেবে পালিত হয়। এই দিনে সঙ্গমে স্নান করলে পাপ মুক্তি ঘটে বলে প্রচলিত বিশ্বাস। এই তিথিতে সূর্য, চন্দ্র ও বৃহস্পতি এক রেখায় আসে। মহাজাগতিক শক্তি প্রভাব এসে পড়ে নদীর জলে। এই দিনে গঙ্গার জলে অমৃতের বর্ষণ হয় বলে প্রচলিত বিশ্বাস। ফলে শরীর ও মনে বিশেষ শক্তি লাভ হয় বলে শাস্ত্র বিশেষজ্ঞদের মত। পৌরাণিক কাহিনী অনুসারে সমুদ্র মন্থনের পর যখন অমৃত কলস উঠে আসে, তখন অমৃতের ভাগ নিয়ে দেবতা ও অসুরদের মধ্যে লড়াই বাঁধে। ইন্দ্রের ছেলে অমৃতের কলস নিয়ে পালানোর সময় অসুররা তাকে ধাওয়া করে। সেই সময় মোট বারোটি জায়গায় অমৃত চলকে পড়ে। তার মধ্যে আটটি স্থান স্বর্গে এবং চারটি স্থান মর্তে। মর্তের এই চার স্থান হল Prayagraj, হরিদ্বার, নাসিক ও উজ্জয়িনী। বারো দিন ধরে অসুররা ধাওয়া করে ইন্দ্রের পুত্রকে। কথিত আছে, স্বর্গের এক দিন মর্তের এক বছরের সমান। সেই কারণে বারো বছর অন্তর পূর্ণকুম্ভ হয়, আর বারো বার পূর্ণকুম্ভের পর আয়োজিত হয় একটি মহাকুম্ভ। সেই কারণেই একশো চুয়াল্লিশ বছর পর আয়োজিত এই মহাকুম্ভ ঘিরে বিপুল উন্মাদনা। Mouni Amavasya তিথিতেই স্বয়ম্ভু মনুর জন্ম হয়েছিল বলে শাস্ত্রে উল্লেখ আছে। এই দিনেই প্রজাপতি ব্রহ্মা মনুকে সৃষ্টি করেন এবং বিশ্ব সৃষ্টির উদ্যোগ নেন। মনুর আবির্ভাব দিবস বলেও এই দিন Mouni Amavasya নামে পরিচিত। এই দিন মৌনতা পালন করা শুভ বলেও মাঘী অমাবস্যার অন্য নাম Mouni Amavasya.
এই তো।
खाली कर दें एवं अपने अन्य जो दर्शनार्थी हैं उन्हें स्नान करने का अवसर प्रदान करें और फिर भागीदार बने। धन्यवाद।